দিয়া পনেরো বছর থেকেই তুষার নামের একটা ছেলেকে পছন্দ করত। তুষার একজন নামকরা ডান্সার ছিল এবং ফিল্ম কোরিওগ্রাফার। সবাই তুষার আহমেদ এক নামেই চিনে। বয়সের সাথে সাথে দিয়ার ভালো লাগা ভালোবাসায় পরিণত হয়। কখনো কাছ থেকে তুষারকে দেখা হয়নি দিয়ার। দিয়ার বয়স তখন আঠারোতে পা দিবে। জন্মদিনের ঠিক দুই মাস আগে থেকে প্রায় অসুস্থ হয়ে যেত, শরীর দুর্বল হয়ে যেত প্রায়। একদিন হঠাৎ খুব খারাপ লাগতে থাকে দিয়ার। প্রচুর কাশি শুরু হয়ে যায়। খাবার টেবিল থেকে জলদি ওয়াশরুমে চলে যায়। দিয়া স্তব্ধ হয়ে যায়। কাশির সাথে লাল রক্ত যাচ্ছে, মাথাটাও ঘুরছে, যেন সব চোখের সামনে অন্ধকার। চোখ দিয়ে অঝোর ধারায় পানি পড়ছে। দিয়ার বুঝতে বাকি নেই ও আর বাঁচবে না। চোখে মুখে পানি দিয়ে চুপ করে ওয়াশরুমে শুয়ে আছে। কাউকে কিছু বলেনি সেদিনের কথা। তারপর থেকে প্রায় কাশির সাথে রক্ত যেত। একদিন কাশির সাথে মাথাও ঘুরে ওঠে। সবাই অবাক চোখে তাকিয়ে থাকে, মুখ দিয়ে রক্ত যাচ্ছে। দিয়া সেখানেই অজ্ঞান হয়ে যায়। বাড়িতে ডাক্তার এসে দেখে যায়। কিছু টেস্ট করাতে দিল। টেস্ট করানো হলো দিয়ার। দিয়া আগে থেকে জানতো সব। রিপোর্টে স্পষ্টভাবে লেখা, দিয়ার ব্লাড ক্যান্সার। কম করে হলে আর এক মাস বাঁচবে। পুরো বাড়িতে নেমে আসে কান্না। দিয়া প্রতিদিন তুষারের ছবি বুকে নিয়ে ভাবত, হয়তো আর তুষারকে দেখতে পাবে না। সে কি করে থাকবে তুষারকে না দেখে, ভেবেই কেঁদে বুক ভাসায় প্রতি রাতে। একদিন ঘরে এসে দিয়ার মা দেখে দিয়া মাটিতে পড়ে আছে। বুঝতে বাকি রইল না দিয়ার অবস্থা খুবই খারাপ। উনি সবাইকে ডেকে আনে। সবাই দিয়াকে হসপিটাল নিয়ে যায়। ডাক্তার দেখে বলে, বাকি যেই কয়দিন বেঁচে আছে দিয়াকে হসপিটালে থাকতে হবে, ওরা চেষ্টা করবে বাঁচানোর। দিয়া সব কিছু কেবিনের ভিতর থেকে শোনে। রাত তখন প্রায় বারোটা। দিয়া অজু করে নামাজ পড়তে লাগে। নামাজ শেষ করে মোনাজাতে কাঁদতে কাঁদতে বলে,
হে আল্লাহ, এই জীবনে কখনো নিজের জন্য কিছুই চাইনি, তোমার কাছে কিন্তু আজ চাইছি। আমার তুষারকে আমার কাছে একবার এনে দাও। আমি মন ভরে তুষারকে দেখতে চাই। আমার শেষ নিঃশ্বাস আমি ওর হাত ধরে নিতে চাই। হে আল্লাহ, তুমি তো মহান। তোমার কাছে শুধু এই একটাই দাবি, আমার শেষ ইচ্ছে ভেবে তুমি তুষারকে একবার এনে দাও।
সেই রাতে অনেক কান্না করে দিয়া। কেবিনে থাকা সিস্টারও দিয়ার জন্য চোখের পানি ফেলে। দিয়া দেখতে অসম্ভব সুন্দর একটা মেয়ে, মুখে মায়া লেগেই থাকে। এমন একটা মায়াবী মেয়ে দুনিয়া থেকে চলে যাবে ভাবতেই সিস্টার কেঁদে দেয়। রাতে দিয়া তুষারের সব গল্প সিস্টারকে বলে। রাতটা এভাবেই কেটে যায়।
সকালে দিয়া ঘুমিয়ে আছে। দিয়ার চোখে স্বপ্ন ভেসে ওঠে। স্বপ্নে দিয়া দেখে তুষার দরজায় দাঁড়িয়ে আছে। দিয়া মন ভরে দেখছে তুষারকে। যেই ডাকতে যাবে তুষার গায়েব হয়ে যায়। দিয়া জলদি লাফ দিয়ে ওঠে। সিস্টার দিয়ার কাছে এসে এক গ্লাস পানি দেয় এবং বলে,
তোমার জন্য নতুন ডাক্তার আসবে একটু পরে। তোমার কপাল ভালো, যিনি আসছে উনি খুব বড় ডাক্তার।
কখন আসবে?
সময় হয়েই এসেছে। আচ্ছা, তুমি রেস্ট নাও।
দিয়াকে শুইয়ে দিল। দিয়ার মনে শুধু তুষারকে নিয়ে ভাবনা। হঠাৎ দরজা খোলার শব্দে দিয়া দরজায় তাকাতেই স্তব্ধ। বুকটা ধক করে ওঠে। চোখের কোণে বিন্দু বিন্দু পানি জমে। সামনে দাঁড়িয়ে আছে তুষার। দিয়ার নতুন ডাক্তার হয়ে এসেছে। তুষার বেডে দিয়াকে দেখেই থমকে যায়। দিয়ার মতো এত মায়াবী মেয়েকে এই কঠিন রোগের রোগী দেখবে কল্পনা করেনি তুষার। এই প্রথম দিয়াকে দেখে তুষার। ধীর পায়ে এগিয়ে যায় দিয়ার কাছে। মনটা খারাপ হয়ে যায় তুষারের। দিয়ার চোখ থেকে গড়িয়ে পড়ছে পানি। মুখে স্বস্তির হাসি ফুটে ওঠে। বিশ্বাস হচ্ছিল না সামনে সত্যি তুষার। মনে মনে আল্লাহকে ধন্যবাদ দিল দিয়া। তুষারকে সিস্টার দিয়ার ফাইল দেখিয়ে বাইরে চলে যায়। তুষার দিয়ার পাশে চেয়ার টেনে বসে। তুষার অনুভব করল বুকের ভিতর কেমন যেন করছে ওর। কাঁপা কাঁপা গলায় দিয়াকে প্রশ্ন করে, এখন কেমন লাগছে?
খুব শান্তি লাগছে, যেন দুনিয়ার সব সুখ আমাকে ঘিরে ধরেছে আজ।
তুমি আগে বুঝোনি তোমার শরীর খারাপ?
হুম।
তাহলে কাউকে বলনি কেন? জানো, যদি আরও আগে সবাইকে জানাতে তাহলে আজ হয়তো সুস্থ থাকতে।
তাহলে যে আপনার সাথে দেখা হতো না।
চুপ হয়ে যায় তুষার। কেমন যেন লাগছে নিজের কাছে। আরও রোগী দেখেছে কিন্তু এমন হয়নি। মনটা খুব খারাপ করে নিজের কেবিনে চলে যায় তুষার। বারবার দিয়ার রিপোর্ট চেক করছে। দিয়ার কি বাঁচার কোনো উপায় নেই? তুষার নতুন করে আবার সব টেস্ট করায়, এখন কোন অবস্থায় আছে রোগ বোঝার জন্য। সব সিনিয়র ডাক্তার নিয়ে তিন ঘন্টা মিটিং করে তুষার। অবশেষে তারা ঠিক করে একটা অপারেশন করলে যদি কপাল ভালো হয় তাহলে বেঁচে যাবে। বেডে শুয়ে শেষ নিঃশ্বাসের দিন গুনছে দিয়া। তুষারকে কাছ থেকে দেখে যেন আরও কষ্ট হচ্ছে সব ছেড়ে যেতে। খুব কষ্ট হচ্ছে, বুকের বাপ আসে।
চারদিক যেন অন্ধকার। এমন সময় কেবিনে প্রবেশ করল তুষার। তুষার যেন মানতে পারছে না দিয়া আর বাঁচবে না। যতবার মনে পড়ে দিয়ার কথা ততবার এই একটা কথাই মনটা খারাপ করে দেয় তুষারের। তুষার দিয়ার পালস চেক করতে দিয়ার দিকে একটু ঝুঁকতেই যেন বুকে এক চিনচিন ব্যথা অনুভব করে। দিয়ার চোখে চোখ রাখতেই যেন সব তোলপাড় হয়ে যাচ্ছে তুষারের। দিয়া তুষারকে যত নিজের কাছে দেখছে তত মায়া ভালোবাসা বেড়ে যাচ্ছে। চোখ থেকে শুধু পানি গড়িয়ে পড়ছে। তুষার সব চেক করে রাতে ওষুধ খাইয়ে দেয়। দিয়া ঘুমিয়ে যাওয়ার পর তুষার আবার ওর কেবিনে যায়। ঘুমন্ত দিয়াকে দেখে যেন খুব শান্তি লাগছে তুষারের মনে। এই কেমন অনুভূতি মনে। দিয়ার মাথায় হাত বুলিয়ে পাশের চেয়ারে বসে আছে। দিয়ার হাতটা নিজের হাতে নিয়ে এক পলকে চেয়ে থাকে দিয়ার দিকে। তারপর বলতে থাকে, এ কেমন অনুভূতি, কেন তোমার কষ্ট হলে আমি মানতে পারি না। কত রোগী দেখেছি, কিন্তু কই তাদের জন্য তো মনে কোনো কিছু হয়নি। কেন আমি মানতে পারছি না তুমি বেশি দিন বাঁচবে না? কেন মনে হচ্ছে আমি কাউকে হারাবো? কেন? আচ্ছা, আমি কি তাহলে তোমাকে ভালোবাসি? তুষার যেন ওর সব উত্তর খুঁজে পেয়েছে। মনে এক অদ্ভুত ভালো লাগা কাজ করছে, কিন্তু যখনই মনে পড়ে দিয়া বাঁচবে না, দুচোখ দিয়ে শুধু পানি ঝরে। নিজের কেবিনে চলে যায় তুষার। দিয়া তুষারের বলা সব কথাই শোনে। আজ খুব বাঁচতে ইচ্ছে করে দিয়ার, খুব ভালোবাসতে ইচ্ছে করে। কেন এমনটা হলো ওর সাথে? তুষারকে নিয়ে দেখা স্বপ্নগুলো কি কখনো পূরণ হবে না? সারা রাত তুষার ঘুমায়নি। এক অদ্ভুত চাপা কষ্ট অনুভব হচ্ছে। চোখ যেন কোনো বাধাই মানছে না। সিস্টারের কাছ থেকে তুষারকে নিয়ে সাজানো সব গল্প শুনে তুষার আবারও ভেঙে যায়। দিয়াকে খুব ভালোবেসে ফেলে তুষার। স্বপ্ন দেখতে চাই দিয়াকে নিয়ে, আপন করে পেতে চাই দিয়াকে। কিভাবে বাঁচবে দিয়াকে ছাড়া? সকালে একগুচ্ছ গোলাপ নিয়ে দিয়ার কাছে যাই। খুব ইচ্ছে ছিল দিয়াকে প্রতিদিন সকালে তুষার একটা করে গোলাপ দিবে। তুষার গোলাপ মাথার পাশে রেখে দিয়ার হাতটা খুব শক্ত করে ধরে। খুব কষ্টে দিয়াকে বলে, আগে কেন বলনি
কি?
ভালোবাসো আমাকে? চোখ থেকে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। দিয়া অন্যদিক ফিরে স্তব্ধ হয়ে কান্না করে। খুব ভালোবেসে ফেলেছি তোমাকে, কিছু হতে দিব না তোমাকে,
কি করে থাকবো আমি তোমাকে না দেখে? আমি পারবো না তোমাকে ছাড়া থাকতে, আমি বাঁচতে চাই।
আমি তোমার কিছুই হতে দিব না। তুষার জলদি দিয়াকে ছেড়ে নিজের কেবিনে চলে যায়। দিয়া কান্নায় ভেঙে পড়ে আর ভাবে,
কেন এমনটা হলো আমার সাথে? কি করে ছিলাম যে তুষারকে ছেড়ে চলে যেতে হবে?
অন্যদিকে তুষার ভাবছে, কেন আল্লাহ, কেন করলে এমন? জীবনের প্রথম কাউকে এত ভালোবাসলাম, আর তুমি তাকে কেড়ে নিচ্ছ আমার কাছ থেকে। দিয়া ভাবছে,
আমি বাঁচতে চাই আল্লাহ, আমি তুষারকে ভালোবেসে বাঁচতে চাই, আমাকে ওর থেকে কেড়ে নিও না প্লিজ।
তুষার ভাবছে, আমাকে ছাড়া কিভাবে থাকবে দিয়া? আমাকে যে মেয়েটা ভীষণ ভালোবাসে, কেন তুমি এমন করছো? তুমি তো মহান, তাহলে ফিরিয়ে দাও দিয়াকে। তুষার জোরে জোরে কাঁদছে আর এসব ভাবছে। মাথা যেন কাজ করছে না, বুক ফেটে যাচ্ছে তুষারের। পাগলের মতো কাঁদছে তুষার। বুকের ভেতর কেমন যেন করে উঠল, মনে হচ্ছে কে যেন তুষারের কলিজা কেড়ে নিচ্ছে। খুব যন্ত্রণা হচ্ছে বুকে। দিয়া দুহাত কামড়ে কান্না করছে, সব যেন তোলপাড় হয়ে যাচ্ছে। আজ অনুভব হচ্ছে ভালোবাসার মানুষগুলোকে ছেড়ে যাওয়া কত কষ্টের, মৃত্যু যন্ত্রণা কত কষ্টের। সকালে দিয়ার শরীর খারাপ হতে শুরু করে, মাথা প্রচুর যন্ত্রণা হতে লাগে, চোখের সামনে যেন সব অন্ধকার হয়ে আসছে, নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে। সিস্টার তুষারকে জলদি ডেকে আনে। তুষার দিয়ার এই অবস্থা দেখে পাগল হয়ে যায়, দিয়াকে জড়িয়ে কেঁদে ওঠে। কি করব, মাথা কাজ করছে না। দিয়াকে হারানোর ভয় তাড়া করে বেড়াচ্ছে। তুষার পাগলের মতো করে বলতে শুরু করে, কিছু হবে না তোমার, আমি থাকতে কেউ তোমাকে কেড়ে নিতে পারবে না, আমি বাঁচব না তোমাকে ছাড়া। আল্লাহ, তোমার কাছে একটাই দাবি, আমার দিয়াকে বাঁচিয়ে দাও।
তুষার স্যার, আমি হয়তো আর বাঁচব না। আমার শেষ নিঃশ্বাস তোমার বুকে মাথা রেখে নিতে চাই। আমি তোমার হাত শক্ত করে ধরে এই দুনিয়া ছাড়তে চাই। আমাকে প্লিজ একা রেখে যেও না।
দিয়া, দিয়া। জলদি অপারেশনের ব্যবস্থা করা হয়। পুরো পরিবার কেঁদে কেঁদে অস্থির, সবাই দোয়া করছে দিয়ার জন্য। অপারেশন রুমে ঢোকানোর সময় দিয়া তুষারের হাত শক্ত করে ধরে, চোখ থেকে বিন্দু বিন্দু পানি গড়িয়ে পড়ে। তুষার জলদি নামাজের বিছানায় কেঁদে কেঁদে বলতে লাগে, তুমি তো মহান আল্লাহ, তুমি তো সবার মনে ভালোবাসা সৃষ্টি করেছ, তাহলে কেন সে ভালোবাসা কেড়ে নিচ্ছ? আমি যে দিয়াকে খুব ভালোবাসি, আর দিয়া যে আমাকে ছাড়া ওই অন্ধকার কবরে থাকতে পারবে না, আমাকে না দেখে যে মেয়েটা শান্তি পাবে না। তোমার কাছে আমার অনুরোধ, আমার জীবন নিয়ে হলেও দিয়াকে বাঁচাও আল্লাহ। সিস্টারও তুষারের কান্না দেখে থাকতে পারল না, উনিও কেঁদে দেয়। তুষার জলদি অপারেশন রুমে যায়, যে দেখে দিয়া এখনও অপারেশন শুরু করতে দেয়নি। তুষার জিজ্ঞেস করতে বলে, আমি যদি আর তোমাকে দেখতে না পাই?
সেজন্য তোমার অপেক্ষা করছিলাম। একবার আমার কপালে চুমু খাবে? তুষার দিয়াকে জড়িয়ে ধরে কেঁদে ওঠে। কপালে চুমু খেয়ে অপারেশন শুরু করে। অপারেশনের মাঝপথে দিয়া অনুভব করে খুব কষ্ট হচ্ছে। তুষারকে ছেড়ে চলে যাচ্ছে অনেক দূরে। চোখের সামনে সব ঝাপসা হয়ে গেল। তুষারের মুখটা হালকা হয়ে এলো। দিয়া তুষারের হাত শক্ত করে ধরে। ধীরে ধীরে শেষ নিঃশ্বাস নিল। সিনিয়র ডাক্তাররা চেক করে জানায় দিয়া আর নেই। তুষার স্তব্ধ হয়ে দিয়ার হাত ধরে থাকে। চোখ থেকে গড়িয়ে পড়ে দিয়াকে হারানোর কষ্টের পানি। বুক কেঁপে ওঠে। নিজেকে আজ একা মনে হচ্ছে। বিশ্বাস হচ্ছে না দিয়া আর নেই। দিয়াকে জড়িয়ে ধরে জোরে চেঁচিয়ে কেঁদে ওঠে তুষার। সবাই কাঁদছে। দিয়ার মা পাথরের মতো মাটিতে বসে আছে। সবাই পাগলের মতো দিয়ার লাশ ধরে কাঁদছে। দিয়াকে মাটি দিতে নেওয়া হবে, তাই শেষবার দিয়াকে দেখানো হচ্ছিল। তুষার স্তব্ধ হয়ে তাকিয়ে আছে দিয়ার মুখের দিকে। মায়াবী সেই মুখ আর কি দেখতে পাবো না? আমাকে ছাড়া কিভাবে থাকবে দিয়া? আমি পারলাম না আমার দিয়াকে বাঁচাতে। আর কখনো কি শুনতে পাবো না তোমার মুখ থেকে তুষার স্যার? শেষ নিঃশ্বাস আমার হাত ধরে নিয়েছ, কিভাবে মানব? তুষার এসব ভাবতে ভাবতে নিজের কেবিনে চলে যায়। দিয়ার ছবি বুকে নিয়ে কেঁদে ওঠে, পাগলের মতো হয়ে যায়। তুষার ভাবে দিয়া তুষারের কাছেই আছে। দিয়া ওকে না দেখে থাকতে পারবে না। দিয়া আবার ফিরে আসবে আর বলবে, তুষার স্যার। দিয়া দুনিয়া থেকে চলে গেছে পাঁচটি বছর হয়ে গেল। সেদিনের পর থেকে তুষার যে কোনো অপারেশন করতে গেলে দিয়াকে অনুভব করে, মনে করে দিয়া তুষারের খুব কাছে আছে। তুষার নিজের কেবিনে দিয়ার ছবি দিয়ে ভরিয়ে রেখেছে। সবাইকে বলে দিয়া কোথাও যায়নি। দিয়ার কথা বেশি মনে পড়লে সেই কেবিনে চলে যায় যেখানে দিয়া ছিল। সেদিনের পর থেকে ওই কেবিন তুষার আর কাউকে দেয়নি। তুষার নিজের হাতে কেবিন পরিষ্কার করে রাখে। তুষার ভাবে দিয়া কেবিনের বেডেই শুয়ে আছে। প্রতিদিন সকালে একগুচ্ছ গোলাপ নিয়ে যায় দিয়ার জন্য কেবিনে। একা একা দিয়ার সাথে কথা বলে। আজ দিয়ার মৃত্যুবার্ষিকী। তুষার প্রতি বছরের মতো আজব একগুচ্ছ গোলাপ আর দিয়ার প্রিয় চকলেট নিয়ে সেই কেবিনে যায়। বেডের ওপর দিয়ার একটা ছবি রাখা। ছবির সামনে ফুল আর চকলেট দিয়ে কেঁদে ওঠে আর বলে, জানো সবাই বলে আমি পাগল, কিন্তু তুমি তো জানো আমি পাগল না।
আমি জানি তুমি এই দুনিয়াতে নেই, কিন্তু আমার জীবনে শুধু তুমি আছো। আমি অনুভব করি আমার দিয়াকে। এই কেবিনে আসলে আমি শান্তি খুঁজে পাই, মনে হয় এইখানে তুমি আছো। তোমার মনে আছে আমাদের প্রথম দেখা এই কেবিনে? তোমার জন্য আমার মন প্রথম ভালোবাসা অনুভব এই কেবিনেই করেছে। আমি আজও শুনতে পাই আমাকে জড়িয়ে ধরে বলছো, খুব ভালোবাসি তোমাকে তুষার স্যার। আমি সত্যি তোমাকে খুব ভালোবাসি। তুমি তো আমাকে না দেখে থাকতে পারো না, তাই প্রতিদিন সকালে চলে আসি এই কেবিনে। জানো, আমি আজও অনুভব করে তুমি আমার হাত ধরে বলছো, আমি তোমার হাত শক্ত করে ধরে শেষ নিশ্বাস নিতে চাই তুষার স্যার। সব ভালোবাসা পূর্ণতা পায় না, কিছু ভালোবাসা আজীবন আমাদের সাথেই থেকে যায়। দূর থেকেও ভালোবাসা অনুভব করা যায়। ভালোবাসা কখনো মরে না, বরং বাড়ে। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।